সো গাইস, অফিসিয়ালি আবারও বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে নতুন নিয়োগ প্রকাশিত হয়ে গেল। তোমরা যেই সমস্ত ছেলে এবং মেয়েরা অষ্টম শ্রেণী পাশ করেছো তারাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। ইভেন তোমাদের অনেকেরই চাকরি হবে। তোমরা যেই সমস্ত ছেলে এবং মেয়েরা বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে চাও, নৌবাহিনীতে যোগদান করে দেশ সেবা অংশগ্রহণ হতে চাও, তোমাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। 2026 সালের জন্য বাংলাদেশ নৌবাহিনীতে ছেলে এবং মেয়েদেরকে ভর্তি করানো হবে। অনেক ছেলে এবং মেয়ে অপেক্ষা করতেছিল, তারা বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করবে। ইভেন নৌবাহিনীর সার্কুলার কবে প্রকাশিত হবে অনেক সময় জিজ্ঞাসা করতেছিল, সো সেটি প্রকাশিত হয়ে গেল। ইভেন এটির আবেদন শুরু হয়েছে 11ই সেপ্টেম্বর থেকে, চলবে 5ই অক্টোবর পর্যন্ত। মাঝখানে প্রায় তোমরা একটা লং টাইম সময় পেয়ে যাচ্ছ, 20-25 দিন। সো এই সময়ের ভিতরে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। ইভেন অ্যাপ্লিকেশন করলেই তোমাদেরকে মাঠে যাওয়ার জন্য একটা সম্ভাব্য ডেট দিয়েই দিয়েছে সেই সার্কুলারের উপর। সেই সার্কুলার অনুসারে তোমরা মাঠে যাবা, মাঠে গেলে কিন্তু তোমাদের অনেকের চাকরি হয়ে যাবে। সো এখানে তোমাদের যেই সমস্ত ছেলে এবং মেয়েরা অষ্টম শ্রেণী পাশ করেছো, এখানে অষ্টম শ্রেণী পাশ করে একটি পদ আছে, সেই পদে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবা। ইভেন বাকি আরও 9টি পদ আছে, সর্বমোট 10টি পদ। যেমন সেখানে সিম্যান আছে, টেকনিক্যাল আছে, মেকানিক্যাল আছে, সেখানে আছে টোপাস, স্টোরম্যান আছে, মেডিকেল আছে, রাইটার আছে। সো এখানে বেশ কিছু পদ আছে, সেই পদের ভিত্তিতেই ছেলে এবং মেয়েরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমরা যদি এসএসসি পাস করো অথবা অষ্টম শ্রেণী পাস করো, এখানে তোমার যে শিক্ষাগত যোগ্যতা অনুসারে সেখানে অ্যাপ্লিকেশন করবা। ইভেন অ্যাপ্লিকেশন করলে তোমরা হচ্ছে বাকি প্রস্তুতি নেবা। এখন তোমরা হচ্ছে যে সমস্ত ছেলে এবং মেয়েরা, অনেকের মনে অনেক রকম প্রশ্ন আছে যে আমরা ভাইয়া বাংলাদেশ নৌবাহিনীতে কিভাবে আবেদন করব। সো আবেদন করার জন্য তোমরা যে কোনো কম্পিউটারের দোকানে যাবা, সেই কম্পিউটারের দোকানে গিয়ে বলবা যে বাংলাদেশ নৌবাহিনী একটি সার্কুলার পাবলিশড হয়েছে, সেখানে আমাকে অ্যাপ্লিকেশন করায় দেন। সো ওই কম্পিউটারের দোকানদার তোমার থেকে বিস্তারিত তথ্য নেবে, কিছু তোমার বায়োডাটা লাগে, তোমার এসএসসি বা অষ্টম শ্রেণী পাশ করছো তার কোনো একটা রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার এরকম লাগে। অনেকেই অষ্টম শ্রেণী পাশ করেছে, তোমাদের সার্টিফিকেট নাই, সেক্ষেত্রে তোমাদের সার্টিফিকেট প্রয়োজন নাই, শুধুমাত্র স্কুলে একটা প্রত্যয়ন থাকলে কিন্তু তোমরা সেখানে যোগদান করতে পারবা। ইভেন এবার কিন্তু মেয়েদের একটা ভালো সুযোগ, সারা বাংলাদেশ থেকে 30 জন মেয়েকে এবার বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করানো হবে। ইভেন এখানে আরও 400 জন ছেলেকে পুরুষ প্রার্থী হিসেবে নৌবাহিনীতে যোগদান করানো হবে। বাংলাদেশ নৌবাহিনী যদিও একটা ছোট্ট বাহিনী, সেখানে 430 জন ছেলে মেয়েকে নেবে, মানে এই অনেক। সারা বাংলাদেশের সকল জেলা থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবা। ইভেন তোমরা যেই সমস্ত ছেলে এবং মেয়েরা ফিজিক্যালি একটু ফিট, তোমরা সেখানে লিখিত পরীক্ষা আছে, ভাইবা পরীক্ষা আছে, সেই সকল কিছুতে যদি সব কিছুতে ভালোভাবে নিজেকে প্রেজেন্টেশন করতে পারো, আমি মনে করি তোমাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে গেলে তোমাদের আর্থিক লেনদেন বা ঘুষ বা প্রতারণার কোনো দরকার নাই, শুধুমাত্র তোমাদের সঠিক যোগ্যতা, দক্ষতা এবং অন্যান্য অ্যাক্টিভিটিস ঠিকঠাক থাকলেই তোমাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। সো আমি মনে করি এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। ইভেন আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, চাইলে কালকেই গিয়ে তোমরা কম্পিউটার দোকান থেকে অ্যাপ্লিকেশন করে ফেলতে পারো। আবারও বলছি, এখানে ছেলে এবং মেয়ে উভয়ের যোগদান করার সুযোগ আছে। বাট এখানে আরেকটা সিস্টেম কি, কোনো বিবাহিত ছেলে এবং মেয়েরা যোগদান করতে পারবে না, কারণ এখানে বয়সের ক্ষেত্রে কম আছে, 17 থেকে 20 বছর আছে, 17 থেকে 22 বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা আছে দুটি পদের উপরে। সো এখানে উচ্চতাও কম প্রয়োজন, যেমন মেয়েদের উচ্চতা দেখলাম 5 ফুট 2 ইঞ্চি হলেই সেখানে যোগদান করতে পারবে, 5 ফিট 3 ইঞ্চি হলে যোগদান করতে পারবে। ইভেন ছেলেদের উচ্চতাও দেখলাম যে 5 ফুট 4 ইঞ্চি হলেও যোগদান করতে পারবে, 5 ফুট 6 ইঞ্চি হলেও পদ আছে। সো সেখানে তোমাদের কোন কোন যোগ্যতা আছে সেটার উপর ডিপেন্ড করে তোমরা অ্যাপ্লিকেশন করে ফেলো। তোমাদের যদি বেশ কয়েকটা অযোগ্যতা না থাকে, ইভেন সব কিছু ঠিকঠাক থাকে, আমি মনে করি তোমাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। সো এই নৌবাহিনীর নিয়োগ, নাবিক ও এমওডিসি পদে নিয়োগ সম্পর্কিত যদি তোমাদের কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে তাহলে নির্দ্বিধায় তোমরা কমেন্টস করে জানাও, আমি তোমাদের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা প্রিজম প্রকাশনী সেখানে গিয়ে ইনবক্স করলেই তোমাদেরকে বিস্তারিত পরামর্শ দেওয়া হবে। ইভেন তোমরা তোমাদের যেন স্বপ্ন পূরণ করতে পারো তার জন্য আমি শুভকামনা করি তোমাদের জন্য, তোমাদের স্বপ্ন পূরণ হোক। ইভেন তোমরা অ্যাপ্লিকেশন করার সাথে সাথে প্রস্তুতি নিতে থাকো কিভাবে তোমরা বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করবা। সেখানে লিখিত পরীক্ষা আছে, ভাইবা পরীক্ষা আছে, ইভেন সেখানে তোমার ফিজিক্যাল ফিটনেস টেস্ট আছে, সব কিছু ঠিকঠাক করলেই তোমাদের চাকরি হয়ে যাবে। সো বাংলাদেশ নৌবাহিনীর চাকরি কিন্তু অত্যন্ত ভালো একটি চাকরি, একটি গর্বিত চাকরি। তোমরা যদি এই চাকরিতে অংশগ্রহণ করো তাহলে গর্বিতভাবে জীবনযাপন করতে পারবা। অন্যান্য সুযোগ সুবিধা তো আছেই, সেগুলো এই ভিডিওতে বলে বর্ণনা করলাম। তোমাদের জন্য থাকলো শুভকামনা, যেন তোমাদের মনে আশা পূরণ করে। আল্লাহ হাফেজ।